Hi friend, Pallabi mini vlogs আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, অনেকদিনই হলো। আমারও শরীরটা একটু ভালো ছিল না, ঠান্ডা লেগে গেছিলো, তার জন্য কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর এখন আমার এই ড্রেসিং টেবিলটা খুব ধুলো পড়ে গেছে, যেহেতু আমি ছিলাম না এখানে, তো সেটা একটু পরিষ্কার করে নেবো। আর সোনা আছে, তোমাদের দাদাভাইও এসেছে ছুটিতে, তার কাছেই আছে। তো এর মধ্যে আমি একটু পরিষ্কার করে নেবো এটা। চলো দেখতে থাকো ভিডিওটা। আমার ড্রেসিং টেবিল আর ডিভানটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন যাব স্নান করতে। জাস্ট এই আমি স্নান করে চলে এসেছি। আর আজকে আমার বাবা আর বোন আসবে, দুপুরের লাঞ্চটা এখানেই করবে। তো ওরা আসুক, চলো তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
এই যে বুনু এসেছে বাড়িতে, আর আমি বুনু আর আমি এখন লাঞ্চ করতে যাবো। চলো।
আর এখন দুপুরে আমি শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর বুনু এখন ঘুমাচ্ছে, আর সোনা উঠে পড়েছে বলে আমি উঠে পড়েছি। তো সোনাকে ঘুম পাড়িয়ে দিই। এখানে আমাদের ফুল গাছগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর এখন আমারতে বুনুতে এখন কুরকুরা খাচ্ছিলাম, আর তোমাদের দাদা ভাই সাথে গল্প করছিলাম। আর এখানে দেখো আমি এখন প্যাকিং করছি। তো বুনু যেহেতু এসেছে, আমার একটু প্যাকিংয়ে হেল্প করে দিচ্ছে বুনু। তো আমি কোথায় যাব, তো ভিডিও দেখতে থাকো, অনেক নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য, তো দেখতে থাকো, পরে জানাবো তোমাদের। প্যাকিং করা হয়ে গেছে, আর বুনু আর আমি বসে আছি। আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, বুনু আর বাবা বাড়ি যাবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো আরও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। বাই।